শুনছো নি মা, দেখছো নি মা, সৌদি আরবের সুখ? দিনে ঝরে চোখের পানি, রাতে হয় না ঘুম। শুনছো নি মা, দেখছো নি মা, সৌদি আরবের সুখ? দিনে ঝরে চোখের পানি, রাতে হয় না ঘুম। আর সহে না মাগো তামিল করুণা, তোমার ছেলে আর কোনোদিন সৌদি আসবে না। দেশেই ছিলাম আমি দেশের হাওয়ায়, করুণের দোষে এলাম সৌদির জেলখানায়। দেশেই ছিলাম আমি দেশের হাওয়ায়, করুণের দোষে এলাম সৌদির জেলখানায়। দেশেই ছিলাম, ছিলাম ভালো, কেন এলাম সৌদি? কান্না ছাড়া পার হইতো মা একটা দিন যদি। দেশেই ছিলাম, ছিলাম ভালো, কেন এলাম সৌদি? কান্না ছাড়া পার হইতো মা একটা দিন যদি। আর সহে না মাগো তামিল করুণা, তোমার ছেলে আর কোনোদিন সৌদি আসবে না। দেশেই ছিলাম আমি দেশের হাওয়ায়, করুণের দোষে এলাম সৌদির জেলখানায়। ছোট্টবেলা খেলতাম খেলা মাগো তোমার কুলে, বড় হয়ে হইছে জ্বালা সৌদি আরবে এসে। ছোট্টবেলা খেলতাম খেলা মাগো তোমার কুলে, বড় হয়ে হইছে জ্বালা সৌদি আরবে এসে। আর সহে না মাগো তামিল করুণা, তোমার ছেলে আর কোনোদিন সৌদি আসবে না। দেশেই ছিলাম আমি দেশের হাওয়ায়, করুণের দোষে এলাম সৌদির জেলখানায়। দেশের ছেলে দেশে মানায়, বিদেশ মানায় না। বিদেশের ওই গরম হাওয়া শরীরে সয় না। দেশের ছেলে দেশেই মানায়, বিদেশ মানায় না। বিদেশের ওই গরম হাওয়া শরীরে সয় না। আর সহে না মাগো তামিল করুণা, তোমার ছেলে আর কোনোদিন সৌদি আসবে না।
দেশেই ছিলাম আমি দেশের হাওয়ায়, করুণের দোষে এলাম সৌদির জেলখানায়। শুনছনি মা, দেখছনি মা সৌদি আরবের সুখ, দিনে ঝরে চোখের পানি, রাতে হয় না ঘুম। শুনছনি মা, দেখছনি মা সৌদি আরবের সুখ, দিনে ঝরে চোখের পানি, রাতে হয় না ঘুম। আর সহে না মাগো তামিল করুণা, তোমার ছেলে আর কোনোদিন সৌদি আসবে না। দেশেই ছিলাম আমি দেশের হাওয়ায়, করুণের দোষে এলাম সৌদির জেলখানায়।